Dear student, welcome my channel. আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত সাজেশন টেস্টের নিয়ে এসেছি। শুধু কয়েকটা কোশ্চেন যদি পড়ো তাহলেই তোমরা কমন পেয়ে যাবে, এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, ঠিক আছে? দেখো, বনগতা গুহার থেকে আমি একটা কোশ্চেনও দেইনি, কেননা বনগতা গুহা সহজ আছে, তোমরা পাবে। তার বদল তোমরা যদি আর্যাবর্ত বর্ণনাম পড়ো, আর্যাবর্ত বর্ণনাম থেকে দুইটা প্রশ্ন যদি পড়ো তাহলেই তোমরা পরীক্ষায় কমন পাবে। বনগতা গুহা থেকে অনেক কটা পড়তে লাগবে, তবুও অলিবর্বর চরিত্র, বিষয়বস্তু এ দুটো পড়বে, অলিবর্বর ক্যারেক্টারটা আর বিষয়বস্তুটা, ঠিক আছে? বনগতা গুহার বিষয়বস্তু এই দুটো পড়বে। আর দারুণ চ সব সংবৃতম যেটা আছে ওটা একটু দেখে যাবে। আর আর্যাবর্ত বর্ণনাম থেকে এই দুটো কোশ্চেন ভালো করে পড়বে, এই দুটো থেকে পরীক্ষা একটা আসবে। আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য অথবা আর্যাবর্তের অবস্থান সম্পর্কে নাতিদীর্ঘ আলোচনা। আর দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, এই দুটোর মধ্যে একটা পরীক্ষায় আসবেই, ঠিক আছে? এবার গদ্যাংশ বনগতা গুহা, আর্যাবর্ত বর্ণনাম, দুইটা থেকে একটা একটা করে দিবে, দুইটা থাকবে, একটা লিখতে লাগবে। তাহলে তোমাদের যে কোনো একটা দিয়ে একটা লিখতে পারলেই হলো, ঠিক আছে? আর্যাবর্ত বর্ণনামটা মাত্র দুইটা কোশ্চেন যদি পড়ো, এতদিন যারা পড়োনি তাদের জন্য খুব ভালো, ঠিক আছে? এই দুটো কোশ্চেন পড়ে যাও, একটা কমন পাবেই। গদ্যাংশ থেকে দুইটা আসবে, তার মধ্যে একটা লিখতে লাগবে। কর্মযোগ একটু কঠিন, আমি বললাম না। গঙ্গাসূত্রম থেকে গঙ্গার মাহাত্ম্যটা ভালো করে পড়বে, আর গঙ্গার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। একই কোশ্চেন, মাহাত্ম্যটা ভালো মতো পড়ো, আশা করি এটাই আসবে, ঠিক আছে? আর কর্মযোগ থেকে পড়তে হবে না। বাসন্তিক স্বপ্ন থেকে দেখো, মাত্র তিনটা প্রশ্ন আছে। কৌমুদীর চারিত্রিক বৈশিষ্ট্য, ইন্দ্রবর্মার চারিত্রিক বৈশিষ্ট্য আর কৌমুদী ও ইন্দ্রবর্মার কথোপকথন। তিনটার থেকে একটা কমন পাবেই, দুইটা থাকবে, একটা লিখতে হবে, ঠিক আছে? এরপর এরপর তোমরা সাহিত্যের ইতিহাস দেখো। সাহিত্যের ইতিহাস মেঘদূতম আসবেই, চরক, সুশ্রুত, আর্যভট্ট, এই তিনটা, আর এখানে মেঘদূতমটা পড়বে। এই চারটা পড়ো, আশা করি পেয়ে যাবে। আর অভিজ্ঞান শকুন্তলম, মৃচ্ছকটিকম, স্বপ্নবাসবদত্তম, এগুলো হচ্ছে জাস্ট গল্পের আকারে পড়ে যাবে, জাস্ট এই চারটেই ভালো করে পড়বে। ভাষাতত্ত্ব থেকে দুটো কোশ্চেন পড়ো, একটা তো আসবেই, দুইটাই আসবে দেখবে। ইন্দো ইউরোপীয় দশটি ভাষাগোষ্ঠীর বিবরণ আর হচ্ছে আর্য ভাষার তিনটি স্তর, এই দুইটার মধ্যে দুইটাই আসবে। নেক্সট কোশ্চেন, অনুচ্ছেদ রচনা। মম প্রিয় কবি একশো পার্সেন্ট আসবেই, ঠিক আছে? মম দেশ কমন, সংস্কৃত ভাষা। আর মহাভারতটা যদি কেউ পড়ো, মহাভারতটা পড়ে যেতে পারো, মহাভারত।
ঠিক আছে, এই কটা। শুধু একটা জিনিস তোমাদের দেখো আমি মিস করে গেছি, তোমাদের হচ্ছে ভাব সমসরণ নিয়ে আলোচনা করিনি। ভাব সমসরণটা পড়বে হচ্ছে একটা হচ্ছে অশক্তি হি আচরণ, কর্মযোগ থেকে অশক্তি হি আচরণ এটা পড়বে। দুই নম্বর স্বধর্মে নিধনং শ্রেয়, নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এই দুটো ভালো করে পড়বে, এই দুটো থেকেই আসবে। আরেকটা দিয়ে রাখলাম, সেটা হচ্ছে নহি কর্ষিত ক্ষণমপিজাত কর্ষিত, ঠিক আছে, এই কটাই পড়ো। তাহলে অশক্ত হি আচরণ, স্বধর্মে নিধনং শ্রেয় আর নহি কর্ষিত ক্ষণমপি জাত, এই তিনটা পড়ো, আশা করি কমন পাবে। দেখবে এখানেই একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে, কথা দিলাম, ঠিক আছে। ভালো করে পড়ো, সময় তো নেই, আমি ফাইনালের জন্য বড় দিব, আর কিছু নোট নিয়েও আলোচনা করবো এরপর, ঠিক আছে, বাই।